হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাইমু ডালিয়ার খিচুড়ি। আর কিভাবে ডালিয়ার খিচুড়ি ঝটপট রান্না করা যায় সেটা তোমরা লগে শেয়ার করবো। আর দেখো, আমি সবজি কাইটা রাখছি, আর ডালিয়ার সঙ্গে খাইবার লেগে মানে ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা কাটছি আর কি। আর ডাইলটা এখন আমি ভাজ জ্বালামু, এক কৌটা ডাইল নিয়েছি। আর ডাইলটা ভাজমু, ডালটা ভাজমু যে জাস্ট বেশি ভাজতাম না, একটু করে ভাজমু যাতে একটু একটু লাল হয়। তারপরে ডালটা ভাজা শেষ হয়েছে। এখন আমি যে সবজিটি কাইটটা রাখছি বন্ধুরা, সবজিটি এখন আমি কি করব, একটু সিদ্ধ করে জল ফালাই দিব। কারণ এখন সব কিছু সব সবজির মধ্যে সার দেয়। আমি সবসময় রান্না করতে সবজিটা সিদ্ধ করে একটু ফালাইয়া দিই। আর এদিকে দেখো ডালিয়াটা আমি ধুইয়া রাখছি, আর প্রেশার কুকারে আমি বানাইমু ডালিয়াটা আর কি। এটা হলো সহজ পদ্ধতি, পট কইরা এক সিটি দিলেই হইয়া যাব। আর আমরা সবসময় হাউস ওয়াইফরা ব্যস্ত থাকি, এই যে একটার পরে একটা করো, একটার পরে একটা লিগে। আর প্রায় সময় আমরা ডালিয়াটা খাই, আমি এভাবেই রান্না করি ডালিয়াটা। ডালটি আমি ধুইয়া ধুইয়া প্রেশার কুকারে দিয়া দিলাম, আর সবজিটাও দিয়া দিলাম। আর দিমু হইলো ডালিয়াটা। ডালিয়াটা তো দেখাইছি আগেই আমি ধুইয়া রাখছি, ডালিয়াটা দিলাম। তারপরে আমি দিয়া দিব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, জিরার গুঁড়া, নুন সব একসাথে দিয়া একটু লাড়া দিমু, দিয়া তারপর প্রেশার কুকারে বয়াই দিমু বন্ধুরা। এরকম করে তোমরা রাইন্দা খাইয়া দেখো, খুব টেস্ট লাগে। তারপরে দিয়া আমি প্রেশার কুকারটা লাগাইয়া বয়াই দিমু গ্যাসে। একটা সিটি দিলে হয়ে যাবে বন্ধুরা, বেশি দিতে লাগতো না। একটা সিটি দিয়া তুমি লামাইয়া রাখো, লামাইয়া তারপরে যখন সিটি মানে পাঁচ মিনিট পরে এটা ঢাকনাটা খুললা দেখবা তোমার ডালিয়া ইয়া গেছে গিয়া। তারপরে কি করবা জানো, তারপর এটা তো জল লাগবে একটু, কারণ দেখো ডালটা হচ্ছে সিটি দিছি, দেখো শুকাইয়া গেছে, একটু জল বয় দিছি আমি, গরম জল দিতে লাগবো। দিয়া তারপরে সম্বাসটা দিয়া লাগবো, কারণ সম্বাসে তো জানোই কিতা দিই আমরা, পাঁচফোড়ন, তেজপাতা আর আদা দিয়া। তারপরে আমি সম্বাসটা কী করবো, প্রেশার কুকারে ঢাইলা দিব। আমি কড়াইটা আর বড়াইতেছি না বন্ধুরা। আর শর্টকাট, শুধু শর্টকাট, আমরা সবসময় চাই রান্নাটাকে আমরা শর্টকাট করতাম। তারপরে কি করছি, সম্বাসটার আমি ওই যে প্রেশার কুকারে দিয়া দিছি, দিয়া তারপরে প্রেশার কুকারটা কী করবো আমি বয়াই দেবো গ্যাসের মধ্যে। আর এটা একটু জাল উঠতে লাগবো, কারণ অলরেডি তো সব সিদ্ধ হয়ে গেছে, জাল উঠতে লাগবো। তারপরে আমি এটা কি করছি, গ্যাস জ্বালিয়ে আবার বয়াই দিছি প্রেশার কুকারটা।
দেখো, এখন দিয়া দিব এটার মধ্যে একটু ঘি। ঘি যেহেতু একটু পাতলা হয়েছে, কিন্তু যখনই ঠান্ডা হইব না খিচুড়িটা একটু টানা টানা হইব। আমি একটু টেস্ট করে দেখছি, তোমরা এইভাবে রান্না করে দেখো। এখন দেখতেছো পাতলা, কিন্তু পাতলা না বন্ধুরা, আমি গরম গরমই লইছি। যখন ঠান্ডা হইব তোমরা তো কইলামই এটা ঘন হইয়া যাব। আর খুব স্বাদ হয়েছে। এরকম করে তোমরা ঝটপট ডালিয়ার খিচুড়ি রান্দা খাইয়া দেখো। আর আজকের লেগে ভিডিওটা এইটুকু, বাই।